আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আপনারা জানেন যখন আপনারা দশম শ্রেণীতে উঠবেন আমি আপনাদের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথমেটিক্স, হায়ার ম্যাথ এই চার পাঁচটা বিষয় আমি ভিডিও বানাবো এখানে। ওকে, যারা আমার ভিডিওগুলো কন্টিনিউসলি দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের এখানে একদম পরীক্ষা শেষের মুহূর্তে আমরা কিভাবে প্রিপারেশন নেবো অধ্যায়ভিত্তিক। আমি আজকে আপনার এখানে অনুক্রম এবং ধারা অধ্যায় থেকে এর যে আমাদের নৈবেত্তিক যে কোশ্চেনগুলো আছে এখানে, এই কোশ্চেনগুলো আমরা সলভ করবো ইনশাল্লাহ। এক নম্বর ম্যাথটা এখানে বলছে নিচের কোনটি সমবাহু ত্রিভুজের আকৃতির মধ্যে উপস্থিত বলে সংখ্যার অনুক্রম। এখানে সমবাহু ত্রিভুজের আকৃতির যদি আমাদের এখানে এই কথাটা বলা হয় এখানে, তো সেই ক্ষেত্রে আমাদের এখানে এই অনুক্রমটা কেমন হবে, এখানে ওয়ান থ্রি সিক্স টেন এভাবে আমাদের অনুক্রমটা যাবে এখানে। ওকে, I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। আর অনুক্রমটা কেন আমাদের এভাবে গেল, আমরা সমবাহু সমবাহু ত্রিভুজ বলতে আমরা কি বুঝি এখানে, সবগুলো বাহু কি থাকবে এখানে, সমান থাকবে এখানে। ওকে, আচ্ছা, এখন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমাদের এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে কি এই মানটা আমাদের ওয়ান থ্রি সিক্স, দেখুন আমাদের কত করে বাড়তেছে এখানে, এটা আমাদের দুই আছে এখানে, এটা চার আছে এখানে, এটা আমাদের কত আছে এখানে বলুন তো এখানে, এটা আমাদের হচ্ছে আহ এখানে দুই, এখানে আমি একটু মিস্টেক মনে করছি, এখানে একটু আমি ইয়া করি, যেখানে ওয়ান থ্রি সিক্স এবং টেন, কারণ এখানের পার্থক্য কত দুই এখানে, অ্যান্ড এখানকার পার্থক্য কত এখানে তিন, এখানকার পার্থক্য কত চার, এভাবে আমাদের এখানে ধারাটা যাবে আর কি। ওকে, দুই তিন চার পাঁচ এভাবে আর কি যাবে। তার মানে অবশ্যই বুঝতেছেন এখানে এই মানটা কত হবে এখানে, অবশ্যই টেন ফিফটিন হবে এখানে, তার মানে এটা বিয়োগফল কত হবে এখানে ফাইভ হবে এখানে। ওকে, আচ্ছা, নিচের কোনটি বিজোড় সংখ্যার অনুক্রম এখানে, আমরা বিজোড় সংখ্যার অনুক্রম জানি এখানে কি টু থেকে এন করলে আমাদের জোড় হবে, এর থেকে একটা বাদ দিলে আমাদের বিজোড় হবে, বা এক যোগ করলেও হবে, যদি আমাদের এখানে যোগ দেন তাও কোনো সমস্যা নেই কিন্তু এখানে। ওকে, যেহেতু আমাদের বিয়োগ নিয়ে করছে আমাদের এটা অপশনে আমরা অ্যান্সার দেবো এখানে, অপশন দেখে এক চার নয়। ওকে, এক চার নয় এখানে কি বলছে কোন ধরনের অনুক্রম, দেখুন আমাদের এক চার নয় যেটা আমাদের আছে সেটা হচ্ছে কি ওয়ানের উপরে স্কোর করা যাবে, তারপর টু এর উপরে স্কোর করা যাবে, এবং কি নাইন মানে কি আমাদের তিনের উপরে স্কোর করা যাবে, তার মানে এটা কিন্তু বর্গ আকৃতির বা বর্গাকার সংখ্যা অনুক্রমের জন্য আমাদের এটা আমরা ইউজ করি এখানে। ওকে, এটা আমাদের এখানে গ নম্বর অ্যান্সার হবে। I think ব্যাপারটা বুঝতে পারতেছেন এই বিষয়গুলো। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এভাবে আমাদের ডিসেম্বর পর্যন্ত যাবে। কি ধরনের অনুক্রমে সাজানো আছে এখানে, এটা আমাদের সসীম অনুক্রম। এখানে অসীম আর সসীমের মধ্যে পার্থক্য কি, অসীম বলতে আমাদের যেটা কখনো শেষ হবে না, আর সসীম বলতে কি যেটা আমাদের শেষ হবে। দেখুন আমাদের এই ডিসেম্বর গিয়ে কিন্তু এটা শেষ হবে কিন্তু, তাই না, এটা আমাদের তার মানে সসীম এখানে, তার মানে এটা শেষ হবে আর কি। গণনাকারী সংখ্যার অনুক্রম কি ধরনের অনুক্রম এখানে, এটা হচ্ছে আমাদের অসীম অনুক্রম। গণনাকারী, আমাদের গণনা আমরা কখনো কিন্তু শেষ করতে পারি না, তাই না, গণনা আমরা কখনো কি করতে পারবো না এখানে, শেষ করতে পারবো না, এই জন্য আমরা এটাকে বলবো অসীম অনুক্রম বলবো এখানে।
সাধারণ পদ one by n plus one হলে সেই অনুক্রমের তৃতীয় ও দ্বিতীয় পদের অন্তর্ফল কত হবে এখানে? তৃতীয় এবং দ্বিতীয় ফলের আমাদের অন্তর্ফল আমাদের কত হবে এখানে? একটু আপনি একটু খেয়াল করে দেখবেন, সেটা হচ্ছে এন এর মানটা আপনি একবার ওয়ান ধরেন একবার টু ধরেন এখানে, তাহলে আমাদের কি হবে one by one plus one, একটা কি one by two plus one এখানে, তাহলে একটা ওয়ান বাই টু হবে, একটা কি ওয়ান বাই থ্রি হবে এখানে। তো এখানে বলছে যে তৃতীয় দ্বিতীয় ফলের অন্তর্ফল, তার মানে এখানে ওয়ান বাই থ্রি থেকে আপনি করবেন কি ওয়ান বাই টু বিয়োগ করবেন এখানে। তো বিয়োগ করলে আমাদের লসাগু কত হবে এখানে ছয় হবে এখানে। তো এখানে টু মাইনাস কত এখানে ওয়ান পাবেন, এখানে টু মাইনাস থ্রি পাবেন, তার মানে মাইনাস ওয়ান বাই সিক্স পাবেন। তার মানে অ্যান্সার হচ্ছে আমাদের এখানে কি বারো দশ সেকেন্ড এখানে। একটা হচ্ছে আমাদের কোনো সংখ্যার n one by n plus one হলে সেই অনুক্রমের এত পদের তৃতীয় এবং ও সরি তৃতীয় এবং দ্বিতীয় পদের কথা বলছে, এটা আমাদের প্রথম এবং দ্বিতীয় নিয়ে করছি এখানে। তাহলে তৃতীয় কত হবে এখানে, দ্বিতীয় হচ্ছে ওয়ান বাই থ্রি হয়, তৃতীয় কত হবে ওয়ান বাই ফোর হবে এখানে। ওকে, তার মানে এখানে কত বিয়োগ হবে বারো হবে লসাগু, আর এখানে আমাদের কত হচ্ছে এখানে বারো যে হয় এখানে আমাদের থ্রি হবে এখানে, এখানে ফোর হবে এখানে, তাহলে ওয়ান বাই বারো এখানে যে ক নম্বর, সরি আমি আগে প্রথম এবং দ্বিতীয় নিয়ে করছি আর কি মিস্টেক। নিচের কোনটি অনুক্রম? অ্যাকচুয়ালি অনুক্রম এবং ধারা বোঝার জন্য আমাদের বুঝতে হবে অনুক্রম মানে বিয়োগফলটা সমান হবে, আর ধারা বলতে কি ভাগফলটা। দেখুন আমাদের এখানে চার দুই থেকে চার করেন, চার থেকে ছয় করেন, ছয় থেকে আট করেন, সবগুলোর ক্ষেত্রে বিয়োগ কিন্তু আমাদের কি টু করে আসতেছে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে কি অনুক্রম। সিক্স নাইন এবং টুয়েলভ অনুক্রমটির একচল্লিশতম পদ কত হবে এখানে? তো এই একচল্লিশতম পদের সূত্র হচ্ছে কি, তো এই যে আমাদের এখানে অনুক্রমটা আছে এখানে, এই অনুক্রমের হচ্ছে আমাদের এখানে সাধারণ পদ কত এখানে থ্রি এন প্লাস হচ্ছে কি বলুন তো এখানে থ্রি এখানে। তো এই মানগুলো কত করে বাড়ছে এখানে তিন করে বাড়তেছে না, এখানে তিন করে বাড়তেছে, তিন করে। ওকে, তো তিন করে যে বাড়ে তাহলে আমাদের প্রথম পদ এ কত এখানে, এ হচ্ছে আপনার এখানে সিক্স, এবং সাধারণত ডির মান কত এখানে, ডি হচ্ছে আপনার তিন এখানে। ওকে, সূত্র কি জানি এখানে a plus n minus one into d এখানে। তো এ কত এখানে, এ হচ্ছে সিক্স প্লাস এন হচ্ছে আমাদের কত বলছে একচল্লিশতম, মানে এন থেকে একচল্লিশ এক বাদ দিলে চল্লিশ হবে, চল্লিশ ইন্টু ডি মানে কত এখানে থ্রি। ওকে, আচ্ছা ডি মানে যদি থ্রি হয় তিন চারে বারো, হ্যাঁ তিন চারে বারো মানে একশো বিশ, একশো বিশের সাথে ছয় যোগ করলে একশো ছাব্বিশ হবে, তার মানে ঘ নম্বর অ্যান্সার। এখন এখানে বলা আছে দেখুন নয় নম্বর হচ্ছে one, one by four, one by ষোলো, ওয়ান বাই চৌষট্টি, অনুক্রমটির সাধারণ পদ কত হবে এখানে? অ্যাকচুয়ালি এটা আমাদের সাধারণ পদটা কেমনে গেছে এখানে এটা আমাদের বুঝতে হবে এখানে। এটা মেইনলি আমাদের সূত্র হচ্ছে আমাদের two power two minus n two minus two n. Okay, এটা কেন হয়েছে একটু জাস্ট একটু খেয়াল করুন, এন এর মানটা এখানে এক দেন প্রথমে এক, এন এর মানটা এক দিলে কত হবে এখানে, এন এর মানটা এক মানে কি টু এর পাওয়ার কত হবে টু মাইনাস এখানে টু, তার মানে জিরো, জিরো মানে ওয়ান বলা যাবে। আবার এন এর মানটা এবার টু দেন এখানে, হুম ফোর হবে এখানে, তার মানে টু এর পর কত হবে এখানে মাইনাস টু, টু এর পর মাইনাস টু মানে কত এখানে ওয়ান বাই ফোর লেখা যাবে। আবার টু এর পর যে আপনি এখানে এন এর মান যদি তিন দেন, তিন দুগুণে ছয়, ছয় থেকে দুই বাদ দিলে মাইনাস ফোর, তো এখানে ফোর মানে কি টু এর পর ফোর মানে ষোলো, এখানে ওয়ান বাই ষোলো হবে, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ নম্বর।
দশ নম্বর বলা আছে দেখুন এখানে one four by three nine by five অনুক্রমটি বিশতম পদ কত এখানে। আগে আমাদের বুঝতে হবে যে এই অনুক্রমের জন্য আমাদের অ্যাকচুয়ালি আমাদের সাধারণত পদ কত এখানে, হ্যাঁ সাধারণ পদ কত এখানে। তো এই অনুক্রমটা দেখুন আমাদের এইভাবে লেখা যাবে ওয়ান মানে ওয়ান বাই ওয়ান স্কোয়ার লেখা যাবে, তারপর এখানে কি ফোরটাকে কি টু এর উপর স্কোয়ার লেখা যাবে এখানে, আবার নাইনটাকে লেখা যাবে কি তিনের উপর স্কোয়ার লেখা যাবে। আর আমাদের নিচের মানগুলো কিন্তু বেজোড় মান এখানে ওয়ান থ্রি ফাইভ এখানে, ওকে। তা নিচের বেজোড় বেজোড় পদের অনু একই আমাদের টু এন মাইনাস ওয়ান কি এখানে টু এন মাইনাস ওয়ান, এটা আমরা জানি এখানে বেজোড় মান লেখা হয় এভাবে টু এন মাইনাস ওয়ান অথবা টু এন প্লাস কিন্তু ওয়ানও লেখা যায় এখানে, ওকে। আচ্ছা, তো টু এন প্লাস ওয়ান দেন তাহলে আমাদের এই মানটা তিন থেকে শুরু হয় এখানে, কত থেকে? তিন থেকে, কিন্তু আমাদের তিন থেকে তো মান শুরু হওয়ার দরকার নেই, ওকে। ব্যাপারটা কি বুঝছেন আপনি? আচ্ছা, এখন আপনি এখানে এই বিশতম পদের জন্য এন এর মানটা বিশ করেন, বিশের উপর স্কোয়ার করলে চারশো হবে, আর টোয়েন্টি টোয়েন্টি মানে চল্লিশ মাইনাস এক মানে কত হবে? উনচল্লিশ হবে এখানে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ওকে, উনচল্লিশ বাই থ্রি নাইন। এরপরে এগারো নম্বরটা দেখুন এখানে আমাদের কোনো অনুক্রমের এনতম পদ, ওকে, এনতম পদ হচ্ছে আমাদের one by two n minus one হলে বারোতম পদ কত এখানে, তো বারোর মানটা এখানে জাস্ট বসাবেন, এন এতে বারো বসাবেন এখানে, টু ইন্টু টুয়েলভ চব্বিশ হবে, চব্বিশ থেকে আমাদের তেইশ হবে, তো ওয়ান বাই টোয়েন্টি থ্রি এখানে, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ নম্বর। বারো নম্বর এখানে three one minus one minus three, এই যে আমাদের এখানে একটা অনুক্রম বা ধারা আছে, এখানে অনুক্রমের কথা বলছে এখানে, আর পরবর্তীতে অনুক্রমটা হচ্ছে five minus two n, okay. ষষ্ঠ পদ নির্ণয় করতে বলছে এখানে, কত পদ? ষষ্ঠ পদ। তো ষষ্ঠ পদ নির্ণয়ের জন্য আমাদের জাস্ট এখানে যে মানটা ছয় বসাবো, তো five minus two into six, okay, two into six যদি আপনি করেন তাহলে কত পাবেন এখানে, ছয় দুগুণে বারো পাবেন। তো ফাইভ থেকে যদি আপনি বারো বাদ দেন কত পাবেন এখানে, মাইনাস সেভেন পাবেন এখানে। তো অ্যান্সার হচ্ছে ঘ নম্বর এখানে, ওকে। এরপরে বলা আছে দেখুন আমাদের তেরো নম্বর five pi by two, nine pi by two, thirteen pi by two এখানে, এটা আমাদের এই অনুক্রমটা এনতম পদ কত এখানে, এনতম মানে এন আকার আমাদের বের করতে বলছে এখানে। তো আমি প্রথম পদটাকে আমি কি ফাইভ পাই বাই টু করতে পারি, আবার সাধারণ যে অন্তর যেহেতু অনুক্রম বলছে তার মানে এখানে ডিফারেন্ট পার্থক্য পাবো এখানে। তো nine pi by two minus five pi by two কত হবে এটা পাবো আর কি, ওকে। তাহলে এনতম পদের সূত্র কি, a plus n minus one into d, এর মানে কি ফাইভ পাই বাই টু এখানে, এন মাইনাস ওয়ান এখানে, আর ডি মানে কি এখানে আমাদের ডি মানে বিয়োগ করে আমরা টু পাই পেলাম এখানে, ওকে। এখন এটা ক্যালকুলেশন করবেন এখানে, এখানে গুণ করলে কত হবে এখানে two n pi minus two pi and কত হবে এখানে ফাইভ পাই বাই টু এখানে। তো টু এন পাই তো রাখবো এখানে, অ্যান্ড এই যে এই দুটোকে আমি যে লসাগু করে দিই দেখবেন যে আমাদের মানটা পাই বাই টু পাবো এখানে। তার মানে এখান থেকে আপনি যদি এখানে ফোর কমন নেন এখানে, হ্যাঁ উভয়ের সাথে আপনি যে করেন যেখানে ফোর গুণ করে দেন দেখবেন যে four n four n plus one pi by two লেখা যাবে এটাকে, ওকে। এটা কেমনে হয় একটু বলে দিই, এখানে two n pi plus pi by two এখানে এটা আমাদের আসলো। তো আপনি এখানে যে একটা কাজ করেন সেটা হচ্ছে কি, এখান থেকে যে আপনি টুটা কমন নেন এখানে, হ্যাঁ এখানে তাহলে আপনাকে ফোর যদি লেখেন এখানে ফোর এন প্লাস ওয়ান যদি লেখেন পাই বাই টু লেখা যাবে এখানে, তাই না? এখন কত স্যার এটা গুণ করে দেন তাহলে আমাদের দুই দুই গুণ হবে এখানে, তাহলে টু পাই এন হবে এখানে, আর এটা গুণ করলে কিন্তু প্লাস পাই বাই ফোর হবে, পাই বাই টু হবে এখানে, সরি, তো পাই বাই টু কিন্তু আমাদের অ্যান্সার হচ্ছে, ওকে। আচ্ছা, চোদ্দ নম্বর বলছে আমাদের এখানে শূন্য মাইনাস সেভেন শূন্য মাইনাস সেভেন শূন্য, মানে মাইনাস সেভেন শূন্য মাইনাস সেভেন আবার শূন্য আবার মাইনাস সেভেন শূন্য, এভাবে গেছে আর কি। এইটার ক্ষেত্রে আমাদের কোনটা সত্য হবে এখানে? এখন ক নম্বর বলছে কি এখানে বলুন তো, এন তম পদ কত এটা, এটাকে মানা যায় এন তম পদ এটা আমাদের হবে কখনো? কারণ আমাদের এন এর মানটা যখন আমাদের ওয়ান হবে তখন আমাদের মানটা এখানে বেজোড়, তাহলে শূন্য হবে, কিন্তু আমাদের প্রথমে মানটা কিন্তু শূন্য না, এখানে প্রথমে মাইনাস ওয়ান, তার মানে এটা বাদ। এরপর বলছে এখানে পনেরোতম পদ কত এখানে এত, তো পনেরোর মানটা এখানে বসাবেন এখানে। তো এটা আমাদের যদি এভাবে কাউন্ট করেন, প্রথমটা আমাদের কি বেজোড় পজিশনে মাইনাস সাত, তো বেজোড় পজিশনে যদি মাইনাস সাত থাকে তাহলে আমাদের প্রত্যেকটা বেজোড় পজিশনে কি মাইনাস সাথে থাকবে এখানে, তার মানে পনেরো হচ্ছে বেজোড়, এখানে মাইনাস সাত, এবং আটচল্লিশ জোড় পজিশনে অবশ্যই জিরো থাকবে, কারণ আটচল্লিশ পজিশন কি আমাদের জোড় পজিশন, আর দেখুন আমাদের জোড় পজিশনে দুইয়ে দুইয়ে জিরো, তারপরে চারে জিরো, তার মানে এখানে আটচল্লিশ জোড় মান, তার মানে এখানেও জিরো হবে এখানে, তার মানে গ নম্বর অ্যান্সার। একটি অনুক্রমের এনতম পদ দেওয়া আছে এখানে এটা, ওকে। তো অনুক্রমটি এত, এটা আমরা একটু জাস্ট কাউন্ট করতে হবে এখানে, এই মানটা অনুক্রমটি আমরা মানগুলো বসালে এন জোড় স্বাভাবিক সংখ্যা এখানে, আমার এন এর মানটা আপনি এখানে ওয়ান করেন, তো ওয়ান করলে কত হবে এখানে ওয়ান মাইনাস ওয়ান জিরো হবে এখানে, মানে এখানে কত হবে ওয়ান যদি করেন এখানে তাহলে মাইনাস ওয়ান, তো মাইনাস মাইনাসে প্লাস হবে তাই না? আচ্ছা মাইনাস মাইনাসে প্লাস হয় এখানে টু বাই টু কত হবে এখানে ওয়ান হবে, আবার এখানে এন এর মানটা যদি এখানে আপনি টু করেন জোর হবে এখানে, জোর করলে আমার তার মানে এটা আমাদের এক নম্বরটা হচ্ছে না, কারণ একটা একটা জিরো মানে একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান একটা জিরো এভাবে কিন্তু হবে। হুম, তাহলে আমাদের একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান একটা এভাবে চলবে, তার মানে জোর বেজোরগুলো তো আমাদের বেজোর মান এখানে, আবার জোরগুলো তো আমাদের জিরো, তার মানে এখানে দশতম পদে আমাদের জিরো আছে, আবার এখানে পনেরোতম পদে কি আছে ওয়ান আছে, তার মানে অ্যান্সার কিন্তু গ নম্বর দুই আর তিন অ্যান্সার। ষোলো নম্বর বলছে এখানে n minus one by n plus one, এখানে অনুক্রমটি সাধারণ পদ কত এখানে। হুম, তো আমাদের এই সাধারণ পদটা বের করতে গেলে আমাদের যে কাজটা করতে হবে এখানে, এখানে কি আছে n minus one n plus one, এখানে দেখুন এন এর মানটা আপনি যে শুরু থেকে শুরু করেন ওয়ান কেন one minus one by one plus one, তার মানে এখানে জিরো বাই টু মানে কত জিরো হবে এখানে। ওয়ানের মানটা আপনি যে টু এন এর মানটা টু দেন, তা টু মাইনাস ওয়ান মানে কত হবে এখানে টু মাইনাস ওয়ান বলতে আমাদের কি বুঝতেছে এখানে আমাদের ওয়ান বুঝতেছে, আর এখানে টু প্লাস ওয়ান মানে কি থ্রি, তার মানে ওয়ান বাই থ্রি। এভাবে আমাদের মানটা পাতে আমরা খ নম্বর অ্যান্সার মানে এক নম্বরটা রাইট এখানে। আর দশম পদ এখানে, হ্যাঁ দশম পদ আমাদের নাইন বাই টেন, এটা আমাদের কখনো কি সম্ভব? দশম পদটা একটু দশ এখানে বসাবেন, বসানোর পর দেখবেন যে এটা সম্ভব কিনা, দেখবেন যে না, টেন মাইনাস ওয়ান আর যে টেন প্লাস ওয়ান, তার মানে কিন্তু নাইন বাই এগারো হচ্ছে এখানে, তার মানে এটা ভুল। আর একটা আমাদের থাকলো এখানে এটা যে সাধারণ পদ আমাদের এটা আর কি, ওকে সাধারণ পদ হচ্ছে আমাদের এই মানটা, তো এটাকে লসাগু করে দেখবেন যে আমাদের ওই মানটা আসবে এখানে এন প্লাস ওয়ান আমাদের লসাগু, আর ওয়ান দিয়ে এটাকে গুণ করলে কত হবে এন প্লাস ওয়ান হবে আর মাইনাস টু এখানে, তো দেখবেন যে n minus one by n plus one এটা আর কি আমাদের, তার মানে অ্যান্সার হচ্ছে আমাদের এখানে কি এক এবং তিন।
নিচের তত্ত্বের ভিত্তিতে আমাদের সতেরো এবং আঠারো নম্বর কোশ্চেনে অ্যান্সার দিতে বলছে এখানে one by two power n. Okay, এই অনুক্রমটির সাধারণ পদ বের করতে বলছে এখানে। তো সাধারণ পদটা বের করার জন্য আমরা করবো কি, এখানে একটা মান বসাবো এখানে। সো এখানে যে কাজটা করবেন, এখানে অনুক্রমের একটি সাধারণ পদ, হ্যাঁ অনুক্রমটির প্রথম দুটি পদের যোগফল কত, প্রথম দুটি পদ, তার মানে প্রথম পদ কত ওয়ান বাই টু হবে এখানে, অ্যান্ড দ্বিতীয় পদ কত হবে এখানে ওয়ান বাই ফোর হবে এখানে। তো এই দুটোকে যোগ যোগ করেন তাহলে আমাদের লসাগু ফোর, তার মানে কত হবে এখানে টু প্লাস ওয়ান হবে, তার মানে থ্রি বাই ফোর হবে এখানে। ওকে, খ নম্বর অ্যান্সার। নিচের কোন অনুক্রমটি প্রদত্ত অনুক্রমে নির্দেশ করে এখানে? তো এই যে আমাদের খ নম্বর ঘ নম্বর অ্যান্সারটা হবে এখানে, কারণ আপনি এখানে দেখবেন এন এর মানটা সবসময় কি হবে এখানে এক, দুইয়ের উপর এক করলে কত হবে দুই একে দুই, দুই করলে চার হবে, তিন করলে আট করবে, এভাবে আমরা চলবে আর কি। আর নিচের তত্ত্বের আলোকে আমাদের উনিশ এবং বিশের কোশ্চেনে অ্যান্সার করতে বলছে এখানে। এখানে আমাদের দেওয়া আছে ওয়ান বাই মানে half minus two by three plus three by four minus four by five, যে কোনো একটি সেট দেওয়া আছে এখানে। তো এখানে সেটটির একটি অনুক্রম হলে সাধারণ পদ কত হবে সেটা আমাকে বের করতে বলছে এখানে। তো আমরা করবো কি এখানে সাধারণ পদের জন্য আপনি চাইলে এখানে অপশন টেস্ট করতে পারবেন। এখানে অপশন টেস্ট ওয়ান বসাবেন, এখানে ওয়ান বসানোর পর দেখবেন যে এই মানটা আমাদের এখানে বসায় দেখবেন যে ঠিকঠাক আছে কিনা এখানে। ওকে, তো দেখবেন যে আপনি এখানে এই হাফের জন্য আমাদের ওয়ান আছে ঠিকঠাক আছে কিনা। তো এটা আমাদের দেখবেন যে অপশন টেস্ট করলে কিন্তু আমার হয়ে যাবে। এখানে এই ওয়ান বসান, এখানে ওয়ান বসানোর পর দেখবেন হাফ পান কিনা। এখানে ওয়ান বসালে কত হবে, এটা আমাদের এটা পজিটিভ হবে এখানে, আর one by one plus two, one plus one মানে কি ওয়ান টু হবে এখানে, তার মানে হাফ কিন্তু বাঁচছে এখানে। তাই এটা অ্যান্সার। সেটটির একচল্লিশতম পদ কত এখানে, তার মানে এখানে জাস্ট এনে যাতে একচল্লিশ বসাবেন এখানে, এটা তো একচল্লিশ বসালে বিয়াল্লিশ হবে, এটা পজিটিভ, আর একচল্লিশ বাই বিয়াল্লিশ, তার মানে একচল্লিশ বাই বিয়াল্লিশ ক নম্বর অ্যান্সার এখানে। ওকে, এই আর কি বিষয় এখানে I think বুঝছেন এখানে। এখন বলছে আমরা সমান্তর ধারা নিয়ে একটু কাজ করি। এখন অনুক্রম করলাম এখানে, অনুক্রমের এনতম পদ যদি এ অফ এন হয় এবং প্রথম পদ এ অফ ওয়ান হলে সাধারণ অন্তর নিচের কোনটি হবে এখানে। তো সাধারণ অন্তরের জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি, আমরা সাধারণত ডি ধরলাম এখানে। ওকে, সমান্তর ধারার এনতম পদের সূত্র কি জানি, A of one plus n minus one into d, এটা আমাদের প্রথম পদ এ ওয়ান ওয়ান। তো এখন সাধারণ অন্তর নিচের কোনটি হবে, আমাদের ডির মানটা বের করতে বলছে। তো ডির মানটা যদি আপনি এখান থেকে সাইড করেন, তো তার কারণে এই যে এন এ অফ এনটা আছে এখানে, এ ওয়ানটা এখানে পাশে বিয়োগ হবে, আর আমাদের এন মাইনাস ওয়ানটা পাশে ভাগ হবে, তার মানে অ্যান্সার হবে কি এইটা আর কি, এটা যেখানে আছে সেটা হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে A A of one minus A of n by one minus n, তার মানে খ নম্বর অ্যান্সার। নিচের কোনটি সমান্তর অনুক্রম? ওকে, তো সমান্তর অনুক্রম চেনার জন্য আমাদের ওয়ে কি, ওয়ে হচ্ছে আমাদের এখানে যেটা বুঝতে হবে, এ দুটো বিয়োগ করবেন এখানে, এটা পাঁচ পাবেন, আবার এটা বিয়োগ করলে পাঁচ পাবেন, মানে বিয়োগ ফলটা আমাদের কি থাকবে এখানে সমান থাকবে। তেইশ নম্বর বলছে আমাদের মাইনাস সতেরো, মাইনাস টেন, মাইনাস তিন, মাইনাস চার, আসলে মাইনাস চার না শুধু চার, অনুক্রমটির সাধারণ অন্তর কত এখানে? তো বিয়োগ করবেন এখানে দশ থেকে সতেরো বিয়োগ করবেন সাত পাবেন এখানে, আবার তিন থেকে মাইনাস দশ বিয়োগ করলে কত পাবেন সাত পাবেন, তার মানে ক নম্বর অ্যান্সার।
এই যে আমাদের seven x plus two, five x plus twelve, two x minus one একটি সমান্তর অনুক্রম হলে এক্স এর মান কত হবে এখানে? যেহেতু আমাদের সমান্তর কথা বলছে তার মানে এখানে বিয়োগফলটা কি অবশ্যই একই হবে এখানে। তো এই যে আমরা এখানে দিয়েছি, এখানে দেখুন অন্তর্বল সমান হবে, তার মানে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ যেটা হবে তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ কিন্তু সেম হবে এখানে। ওকে, তো এরপর আমরা ক্যালকুলেশন করবো দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ মানে five x five x plus twelve আর আমাদের এখানে সেভেন এক্স প্লাস টু এখানে, আর এখানে তৃতীয় পদ কত এখানে টু এক্স মাইনাস ওয়ান থেকে আমি করবো ফাইভ এক্স প্লাস টুয়েলভ বাদ দেবো এখানে। বাদ দেওয়ার পর এখন ক্যালকুলেশন করে দেখবেন যে আপনার এখানে এক্স এর মানটা মাইনাস টোয়েন্টি থ্রি পাবেন এখানে, তার মানে অ্যান্সার হচ্ছে কি খ নম্বর। ওকে, এরপর আমরা এখানে টোয়েন্টি ফাইভ নম্বর ম্যাথটা দেখবো এখানে এখানে three x plus two by two, five x minus five x minus one by two, six x minus three by two এখানে আছে। এই সমান্তর অনুক্রমটা এখানে দেওয়া আছে, বলছে এক্স এর মান কত এখানে। ওই আগের মতো করে করবেন যে আপনি প্রথমত এই দুটোর বিয়োগফল করবেন অ্যান্ড এই দুটোর বিয়োগফল করবেন, করে ইকুয়াল করবেন, করলে আমাদের অ্যান্সার শেষ হবে। ওকে, তো এই বিয়োগফলটা করে দেখবেন যে আপনার অ্যান্সারটা ওয়ান আসবে, মানে বোঝেননি মেবি। এখানে কি করবেন, এখানে five x minus one by এখানে two minus three x plus two by two is equal to six x minus three by two minus five x minus one by two এখানে এটা বিয়োগ করে দেখবেন, ক্যালকুলেশন করবেন। এখন আপনার নিজের উপর ছাড়ে দিলাম এটা আমি, যে আপনি এটা ক্যালকুলেশন করবেন বা আমি যে বলে দিই এখানে, এখানে আমাদের লসাগু টু হবে এখানে five x minus one minus three x minus two এখানে is equal to এখানে আমাদের লসাগু two six x minus three minus five minus minus plus one, এই টু টু কাটা যাবে এখানে। এই থ্রি এক্স থেকে আমি যে এটা বাদ দিই এখানে একটু ক্যালকুলেশনটা করবেন এখানে, এটা করলে কত টু টু হবে আর এখানে থ্রি হবে। যাই হোক এটা ক্যালকুলেশন করে দেখবেন নাকি অ্যান্সারটা ঠিকঠাক আসবে এখানে। এই যে আমাদের অনুক্রমটা এখানে অনুক্রমে কততম পদ আমাদের এত, হ্যাঁ কততম পদ এত, তো আমরা এনতম পদে শুধু জানি কি a plus n minus one into d এখানে, তো আমাদের এই মানটা কিন্তু দেওয়া আছে, তার মানে এখানে এনটা আমাকে বের করতে হচ্ছে একশো তেষট্টি is equal to প্রথম পদ কত এখানে থ্রি এ, তো এন মাইনাস ওয়ান তো এখানে আছে ডি কত এখানে ডি হচ্ছে আমাদের দুটো বিয়োগ করলে কত হবে সাত থেকে বাদ দিলে চার হবে এখানে। এন্ড ক্যালকুলেশনটা নিজের মতো করে করবেন এখানে, তো এই তিনটে পাশে বিয়োগ হবে মানে একশো ষাট হবে এখানে, আর এখানে কত পাচ্ছে না four n, okay four n minus four হবে এখানে। তো এটাও যদি বিয়োগ করেন এখানে কত হবে, এই চারটে পাশে প্লাস হবে তার মানে একশো চৌষট্টি হবে এখানে is equal to four n এখানে। ওকে, চারশো এটা এখন এই চৌষট্টিকে আপনি করবেন কি একশো চৌষট্টিকে চার দিয়ে ভাগ করবেন, একশো চৌষট্টিকে চার দিয়ে ভাগ করে আপনি দেখবেন যে আপনি একচল্লিশ মানটা পাবেন এখানে। এরপরে এর এত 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 দেওয়া আছে এখানে two half minus one minus two point five অনুক্রমের পরের পদ কত এখানে, পরের পদটা অবশ্যই মাইনাস ফোর হবে এখানে, কারণ আমাদের এই মানগুলো শূন্য ওয়ান পয়েন্ট ফাইভ করে কিন্তু কমতেছে এখানে, ওয়ান পয়েন্ট ফাইভ করে কমতেছে, তার মানে মাইনাস টু পয়েন্ট ফাইভ থেকে আমি যে আরও যদি কমাই এখানে তাহলে আমাদের কি হবে এখানে ফোর হবে এখানে। এখন হচ্ছে অনুক্রমের ফাঁকা জায়গাতে কি কি বসবে এখানে, এটা আমরা এখানে এরকম ম্যাথ আমরা একটা করছিলাম, একটু বড় হবে আর কি ম্যাথটা। ওকে, তো ম্যাথটা আমরা যে করি এখানে, যা এখানে করে দেওয়া আছে এখানে দেখি না এটা আমাদের করে দেওয়া, আমি কিন্তু এটা পাঞ্জাবি বই থেকে করতেছি এখানে, পাঞ্জাবি বই অনেক সুন্দর করে বইটা এখানে মার্জিত করছে, সো আপনারা চাইলে এখানে পাঞ্জাবি বইটা কিনতে পারেন শেষ মুহূর্তের জন্য এখানে। সো এই ম্যাথটা আপনি কিভাবে সলভ করবেন, যদি এটা সলভটা এখানে করে দেওয়া নেই, একটু আপনাকে বলতেই পারি যে কি আপনি করবেন এখানে। এটা দেখুন আমাদের এখানে সমান্তর অনুক্রম বলছে এখানে, তো আমি এই জন্য এটাকে একটু ইরেজ করে দিলাম। এই মানগুলো তো আমাদের লাগছে না এখানে, তাই না? এগুলো আমাদের লাগছে না। সো আমাদের প্রথম পদটা আমাদের মেইন উদ্দেশ্য আমাদের প্রথমত প্রথম পদটা বের করবো এখানে। ওকে, আচ্ছা, তো আমাদের এখানে সাধারণ অন্তর কত পাচ্ছে এখানে পনেরো মাইনাস নয় মানে কত হবে এখানে পনেরো থেকে ছয় হবে এখানে, তার ডির মান কত পাবো ছয় পাবো এখানে। আচ্ছা, আর এখানে এনতম পদ মানে লাস্টের পদটা আমাদের দেওয়া আছে কত এখানে সাতাশ দেওয়া আছে, তার মানে এনতম পদের সূত্রটা আমি করবো এখানে twenty seven is equal to A plus N minus one into D এখানে করলাম। ওকে, এখানে তো আমাদের দুটো মানে মিসিং কিন্তু এখানে, এখানে কার কার মান মিসিং, দুটোই মিসিং এখানে। হুম, তো আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে কি এখানে প্রথমত টোয়েন্টি সেভেন করলেন এখানে is equal to A plus N D minus কত এখানে ডির মান তো আমাদের সিক্স আছে না, এটা সিক্স দেন এখানে, সিক্স করে দেন একবারে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের কি এ এবং এন এর মান বের করা। এন এর মান তো আমরা জানি এখানে, এন এর মান কি আমরা জানি না, এন এর মান জানি না আমরা। তো আমাদের টোয়েন্টি সেভেন এটাকে আমাদের মাইনাস ছয়টা এপাশে প্লাস সিক্স হবে এখানে is equal to A plus N D এখানে। ওকে, এটা করলে কত হবে এখানে সাতাশ থেকে বাদ দিলে twenty one is equal to A plus N D হবে এখানে। এটা প্রথম একটা অংশ গেল। এখন আপনি একটা কাটতে এই নয় মানে কি তিন নম্বর পদ, এক দুই তিন, তিনতম পদ কত এখানে নাইন এখানে, এটা যে তিনতম পদ নিয়ে করেন এখানে তৃতীয় পদ, তার মানে কত হবে এখানে এ প্লাস এন মাইনাস মানে তিন, তিন মাইনাস ওয়ান ইন্টু ডি এখানে। ওকে, তো এখানে তিনতম পদের মান কত হচ্ছে নাইন দেওয়া আছে, নাইনটা এখানে দিয়ে দেন। ওকে, তো nine is equal to A plus এখানে তিন মাইনাস ওয়ান মানে কত হবে টু হবে, টু ইন্টু ডি মানে কত এখানে সিক্স, ছয় দুগুণে বারো না এখানে, ছয় দুগুণে কত এখানে বারো, তো বারোটা আমাদের এই পাশে মাইনাস নাইন মাইনাস বারো is equal to কত এ এখানে। ওকে, তার মানে এর মানটা কত পাবো এখানে A equal to minus three পাবো এখানে, এর মানটা মাইনাস থ্রি বসাবেন এখানে, তাহলে আমাদের কার মান পাবেন এখানে ডির মান তো আছে এখানে, তাহলে আপনি এখানে কি এর মানটা আমাদের কত পাচ্ছে থ্রি, মাইনাস থ্রি এখানে, এর মানটা মাইনাস থ্রি দিয়ে এখন তো আমি সবগুলো পাবেন, ডির মানটা এখন আছে এখানে জানা আপনার, তাহলে মাইনাস থ্রি কোথায় আছে অ্যান্সার হচ্ছে খ নম্বর অপশন। দেখুন মাইনাস থ্রি আরও আছে এখানে, এখানে দেখুন কত হবে মাইনাস থ্রি আমি পাইলাম তাই না। এখন আমাদের কি করতে হবে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কত এখানে A plus two minus one into D মানে সিক্স এখানে, এ মানে কত মাইনাস থ্রি প্লাস এখানে সিক্স হবে, তার মানে বাদ দিলে কিন্তু থ্রি হবে, তার মানে এখানে আমাদের থ্রি বসবে। এরপরে এক দুই তিন চার পাঁচতম পদ, এখানে পাঁচতম পদের জন্য জাস্ট এখানে minus three plus five minus one into D মানে কত six. Okay, three minus three এখানে কত চার হবে, চার পাঁচ চারশো চব্বিশ এখানে। ওকে, টোয়েন্টি ফোর, তার মানে এখানে একুশ হবে এখানে, তার মানে অ্যান্সার হচ্ছে আমাদের এখানে এই খ নম্বরটা অ্যান্সার। বইয়ে এই ম্যাথ আমি কিন্তু করাইছি এখানে, আপনারা যারা এখন আমার ভিডিওগুলো করেননি অবশ্যই করবেন। Two X plus three, three X plus two, four X plus one, সমান্তর অনু অনুক্রমটির পরবর্তী পদ কত হবে এখানে, হ্যাঁ পরবর্তী পদ কত এখানে, তো পরবর্তী পদটা আমাদের বের করতে গেলে আমাদের এখানে এটা কয়তম পদ এখানে সেটা আমাকে জানতে হবে এখানে এক দুই তিন চারতম পদ এখানে। ওকে, তো আমরা প্রথম থেকে প্রথম পদ কত এখানে, প্রথম পদ হচ্ছে two X plus three, okay plus চারতম পদ মানে কি এখানে এন মাইনাস ওয়ান মানে four minus one into D মানে কত এখানে, ডি মানে হচ্ছে এই দুটো বিয়োগ করেন এখানে, তো Three x plus two minus two x minus three, তো এখানে করলে হচ্ছে এক্স পাবেন এখানে, অ্যান্ড আমাদের এটা বিয়োগ করলে মাইনাস ওয়ান পাবেন, তার মানে এখানে এক্স মাইনাস ওয়ান, হ্যাঁ x minus one, two x plus three এটা কত হবে, এটা আমাদের তিন, তিন করলে প্লাস থ্রি এক্স, আর এটা আমাদের করলে কত হবে এখানে তিন দিয়ে রেখে যদি ওয়ান গুণ করেন মাইনাস মাইনাস থ্রি পাবেন এখানে, এটা কাটবেন, তাহলে আমাদের অ্যান্সারটা কত হচ্ছে এখানে টু এক্স প্লাস থ্রি মানে ফাইভ এক্স, ফাইভ এক্স হচ্ছে না, এই ফাইভ এক্স এখানে আমাদের ফাইভ এক্স শুধু থাকতেছে। ওকে, এটা আমাদের এটা যোগ করলে ফাইভ এক্স হবে। এখানে সেভেন ইলেভেন পনেরো আর কি উনিশ আছে এখানে। এখন বলছে অনুক্রমটি এততম পদ কত এখানে, তো এই এততম পদ তো বের করার কোনো আপনার কাছে ব্যাপার না এখানে, কারণ আমাদের এখানে প্রথম পদ আছে এখানে সেভেন, এর মান দেওয়া আছে এখানে সেভেন, আর আমাদের এখানে ডির মান দেওয়া আছে কত এখানে, এই এগারো থেকে এটা বাদ দেবেন, এখানে কত হবে এখানে চার হবে এখানে। এখন ওই এততম পদের সূত্র কি এখানে এ প্লাস একশো এক, একশো এক minus one into D, D মানে কত এখানে ফোর, ডি দেন। এখন এই মানটা বসাবেন, বসানোর পর দেখবেন যে অ্যান্সারটা আমাদের চারশো সাত পাবেন আর কি। নিচের কোনটি সমান্তর অনুক্রম, এখানে সমান্তর অনুক্রম আমাদের কিন্তু A, A plus D, A plus two D, এটা আমাদের সমান্তর অনুক্রম। এই অনুক্রমটার অন্তর কত, সাধারণ অন্তর কত এখানে, ও প্রথম দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ করলে হবে, বা দ্বিতীয় তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ করলে হবে এখানে। তো two D two A plus two D minus কি এ প্লাস ডি, এটা আমি বিয়োগ করলে এ প্লাস ডি পাবো, আবার এখানেও কিন্তু এ প্লাস ডি, তার মানে অ্যান্সার হচ্ছে গ নম্বর। Four plus twelve plus twenty অনুক্রমটি এনতম পদ ও সাধারণ অন্তরের অনুপাত কত এখানে, এনতম পদ এবং সাধারণ অন্তর, তো এনতম পদটা আমরা প্রথম বের করবো এখানে, প্রথম পদ দেওয়া আছে এবং সাধারণ অন্তর কি এখানে আমাদের বিয়োগ করলে আট পাবো এখানে আট। এনতম পদের সূত্র করে আমি মান পেলাম এখানে কত N eight N minus four পাচ্ছি এখানে, আর আমাদের ওই আমাদের এখানে সাধারণ অন্তর আট পাচ্ছি, তার মানে এটাকে যদি আমি করি তাহলে পাবো এখানে কি দুই ফোর কমন নিলে কত টু এন মাইনাস ওয়ান হবে, আর এখানে আমাদের ফোর কাটলে কি টু পাবো এখানে, তার মানে two N minus one is to two পাবো এখানে। ওকে, একটি সামান্তর অনুক্রমের তৃতীয় পদ দেওয়া আছে এখানে, আর আমাদের কি পঞ্চম পদ দেওয়া আছে এখানে, তাহলে আমাদের অষ্টম পদ কত হবে এটা আমাকে বের করতে বলছে। তার মানে তৃতীয় পদ দেওয়া আছে এখানে এ প্লাস, এটা আমাদের দেওয়া আছে, তো তৃতীয় পদের মান দেওয়া আছে তেরো এখানে, তো আমাদের এটা ক্যালকুলেশন করে আমরা করবো কি এখানে A plus two D equal to তেরো পাবো। আবার এখানে পঞ্চম পদ এখানে A plus five minus one into D, তার মানে মান দেওয়া আছে একুশ, তাহলে A plus four D is equal to একুশ পাবো এখানে। এখন এই দুটোকে যোগ বিয়োগ করবো, বিয়োগ করলে আমাদের এ কাটা যাবে, ডি পাবো এখানে, তো two D is equal to কত এইট পেলাম এখানে, অ্যান্ড ডির মান ফোর, ডির মানটা বসালে এর মান পাবো এখানে, তার মানে অষ্টম পদ এখানে সূত্র করে five plus D minus one into এটা করলে আমাদের অ্যান্সার কিন্তু ডান। ওকে, আচ্ছা এই সিক্স টুয়েলভ এখানে এটা কত এখানে, এটা একটা আমাদের কি এখানে ছয় করে পার্থক্য আছে সবগুলো, তার মানে এটা একটা আমাদের সমান্তর অনুক্রম এবং অসীম অনুক্রম কি এটা আমাদের হবে? হ্যাঁ অবশ্যই অসীম কিন্তু অনুক্রম, এটা আমাদের ইনফিনিটি চলবে এখানে, গুণোত্তর অনুক্রম কখনো না, তার মানে অ্যান্সার হচ্ছে ক নম্বর। একটি সমান্তর অনুক্রমের প্রথম পদ এবং সাধারণ অন্তর যথাক্রমে নাইন এবং মাইনাস টু হলে বলছে পঞ্চম পদ মাইনাস ওয়ান এখানে, তার মানে পঞ্চম পদের সূত্র করতে হবে এখানে A plus five minus one into D এখানে, okay five minus one into D করবেন। আবার এনতম পদের সূত্র করবেন এখানে, এনতম পদের সূত্র করে মানগুলো বসাবেন এখানে, তো A plus N minus one into D করবেন, করে দেখবেন যেটা ঠিকঠাক আছে কিনা। আবার অনুক্রমটির ধারাটা আসলে কেমন হবে এখানে এটা একটু মানে জাস্ট মানগুলো দেখবেন এখানে, ওয়ান বসায় দেখবেন, টু বসায় দেখবেন ঠিকঠাক মতো আছে কিনা, এটা আপনার কাজ।
নিচের তত্ত্বের ভিত্তিতে আমাদের এখানে সাঁইত্রিশ সাঁইত্রিশের অ্যান্সার আমাদের উত্তর দিতে বলছে এখানে। এখন A plus C plus A plus B plus C plus D plus K পর্যন্ত দেওয়া আছে এখানে। এখন সমান্তর অনুক্রম দেওয়া আছে এবং সাধারণ অন্তর কি দেওয়া আছে, থ্রি দেওয়া আছে এখানে। সাঁইত্রিশ বলছে ডি পদটির মান কত এখানে, কি বলছে এখানে ডি পদটির মান। তো আমাদের সাধারণ অন্তর ডির মান দেওয়া আছে ফোর, তার মানে এ প্লাস মানে ডি ইকুয়াল টু ফোর, মানে আমাদের বলছে সাধারণ অন্তর হলে ডি পদটির মান কত, ডি মানে হচ্ছে আমাদের ফোরতম পদ এখানে। ওকে, কত ফোরতম, তো ফোরতম পদ কত হবে এখানে, জাস্ট মানটা বসাবেন এখানে A plus four minus one into এই আমাদের সাধারণত ডির মান বসাবেন এখানে, করে আমাদের ক্যালকুলেশন করে ওয়ান এ মাইনাস নাইন পাবেন এখানে। তার মানে অ্যান্সার হচ্ছে আমাদের এখানে ঘ নম্বর এখানে। ওকে।